ভাবে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, রমজানুল মুবারকবাদ জানাচ্ছি। আমি আশা করি যে আপনারা সবাই এই রমজানের পবিত্রতা বজায় রেখেছেন, রমজানের রোজা রেখেছেন এবং রমজানের, কারণ এই রমজান মাসটি হচ্ছে এমন একটি মাস যে মাসে আমাদের পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে। যেই মাসটি মহান আল্লাহ তাআলা বলেছেন রমজান মাসের পুরস্কার আমি নিজে দেব, এবং এতে বোঝা যায় যে কত বড় মাহাত্ম্য, কত বড় সওয়াবের অধিকারী একজন রোজাদার ব্যক্তি। এবং এই এই রোজার মাসটি পেয়েও যারা তাদের গুনাহকে মাফ করে দিতে পারলো না, তার চেয়ে হতভাগ্য কেউ আর হতে পারে না। আমরা অবশ্যই সবাই রোজা রাখবো এবং তসবিহ তাজ করে আমাদের দিনগুলোকে অতিবাহিত করার চেষ্টা করব। এবং আমরা আমাদের এই রোজা রমজানের সময় যার যতটুকু সাধ্য আছে আমরা দান খয়রাত করব, কারণ এর অনেক অনেক গুণ সওয়াব বেশি পাওয়া যায় এই রোজার মাসে। এবং এবং এটি এই এই সওয়াবের অধিকারী কিন্তু আমরা যারা রোজাদার আছি আমরা সেটা পাবো। আমি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া কায় মনোবাক্যে প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করেন। আমি আর বিশেষ কথা না বাড়িয়ে আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে ক্ষুদ্র কিছু সহযোগিতা আপনাদের এলাকার গরিব মানুষদের জন্য নিয়ে এসেছি। আশা করি যে এটি আপনারা তাদের কাছে পৌঁছে দেবেন। তো সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এবং গত নির্বাচনে সাত তারিখ নির্বাচনের পরে এই গাজীপুরে অনেকগুলো আমরা এই নির্বাচনী উত্তর সভা করেছি। যেখানে বেশি করেছে, যেখানে প্রথম করেছি সেখানেই বেশি কথা। ওই যে যেমন আমগো বা বাসির সাহেব, মজিবর সাহেব ওনারা বলতেছে যে আপনার কথা শুনিনি ইলেকশনের পরে, কিন্তু ওখানেই কিন্তু ওনারা আমাকে আমার সংবর্ধনা দিয়েছে, সবার আগে প্রথম সংবর্ধনা দিছে। তো তারপরে বলে কথা শুনি না, ভুলে গেছে গা। তো মানে এরকম অনেক ওয়ার্ডেই আমরা গিয়েছি, অনেক ওয়ার্ডে প্রোগ্রাম করেছি। তো এটি অব্যাহত আছে। ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা এখনো বাকি আছে যেগুলো আমরা পর্যায়ক্রমে যাব। তা আমি আর যেহেতু নির্বাচনের পরপরই আবার সংসদ শুরু হয়ে গেছে, এই কারণে আমাদের রোজা শুরু হয়ে গেছে, যার কারণে আমাদের এই এই কার্যক্রমে আমাদের একটু ই থাকতে হয়েছে। তবে আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। গাজীপুরের প্রত্যেকটি মানুষের প্রতি আপনারা যেভাবে কষ্ট করে পরিশ্রম করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এজন্য আপনাদের প্রতি এই হুমকি ধামকি এত কিছুর পরে, এত এত ষড়যন্ত্র, এত কিছুর পরেও যে আপনারা আমাকে ভোট দিয়েছেন, এই গাজীপুরে আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে আপনারা আমাকে বিজয়ী করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কারণেই বলছি যে এই এলাকারই ক্যান্ডিডেট ছিলেন, এই এলাকারই প্রার্থী ছিলেন আমার অপোনেন্ট, এবং থাকার পরেও আপনারা যেভাবে পরিশ্রম করেছেন, যেভাবে কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, তার ফল আমরা পেয়েছি এবং আপনারা এই এলাকা থেকে আমাকে বিপুলভাবে ভোট দিয়েছেন। আমরা যদি সদর, যদি আমরা কাউলতিয়া সহ আমরা ধরি, কারণ যেহেতু সদর থানা কিন্তু কাউলতিয়া সহই, আমরা যদি ধরি তাহলে কিন্তু আমরা এই এই সদর থানা থেকেও আমরা বিজয়ী হয়েছি। আমরা গাছা থেকেও গাছা থেকেও আমরা চৌত্রিশশো ভোটে পাশ করেছি। আমরা টঙ্গী টঙ্গীর প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমরা পাশ করেছি। একটা মানে কোনো ওয়ার্ডে আমরা পরাজিত হইনি, টঙ্গীর প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বিজয়ী হয়েছি। গাছাতে আমরা বিজয়ী হয়েছি, এরকম করে কাউলতিয়াতে বিজয়ী হয়েছি। এই জন্য আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আপনাদের এই ভালোবাসার মর্যাদা আমি দিতে পারি এবং আপনাদের সুখে দুঃখে সবসময় ছিলাম, যার প্রতিফলন আপনারা আপনাদের কাজের মাধ্যমে আপনারা দিয়েছেন এবং আপনাদের ভালোবাসার মাধ্যমে, আপনাদের পরিশ্রমের মাধ্যমে আপনারা দিয়েছেন। এই জন্য আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষ কথা না বাড়িয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যে এই মাসের শেষে আগামী সাতাইশ তারিখ আমি পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাব। তো আমি যেন সহি সালামতে যেতে পারি, আবার সহি সালামতে আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং সহি সালামতে উমরা সম্পন্ন করতে পারি, এই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করছি। আমি আর এবং আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও সকলেরই মনোবাসনা পূরণ করেন। এবং আমি আর বিশেষ কথা না বাড়িয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আপনাদের এবং আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে উমরা এবং হজ করা তৌফিক দান করেন। তা আমি।